বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা কথা কমু, হয়তোবা কথাটা অনেকের কাছে পছন্দ লাগবে না, খারাপ লাগবো। দেশে কিছু কিছু লোক আছে, কিছু কিছু ইয়াং ছেলে নেতার পিছে ঘুরে, ওই সমস্ত ছেলের মায় মানুষের বাসা বাড়িতে কাজ করে খায়, অথচ সে ফ্যান একটা ফিন্দে সকালবেলা শার্ট একটা লাগাইয়ে নেতার কাছে যায়, নেতা একশো টাকা পঞ্চাশ টাকা দেয়, সেই টাকা দিয়ে
নিয়ে অমুক ভাই তমুক ভাই করে,
অথচ এইভাবে কইরা চলে। আর নেতায় যদি কয় তার মা যে বাসায় কাজ করে ওই বাসার মালিকরা থাপ্পড় মারা দিতে, ওই বাসার মালিকরা এরা থাপ্পড় মারা দেয়। কত বড় শ্রেষ্ঠ বেয়াদব হইতে পারে, কত বড় জঘন্য লোক হইতে পারে। আমি ওই সমস্ত ল্যাংটা পোলা ফকিরনি করে কমু, এই ফকিরনিরা তোরা আইসা এই যে বিল্ডিং এগুলো দেখতেছ, এই বিল্ডিং এগুলো তো অনেকগুলো টয়লেট আছে, বুঝছ? তোদের মতন নেতা, তোদের মতন ফকিরনি নেতা, এই ল্যাংটা নেতাগুলো এগুলোরে এই সমস্ত বিল্ডিংয়ের যে টয়লেট আছে, টয়লেট পরিষ্কার করার লাগে রাখবো না। বাস্তবতা হইলো এইটা। হক হালালভাবে যদি রুজি করে যদি চলতে পারস, এই যে আমি একটা শব্দ কইছি, তোদের মতো ফকিরনি চরম বেয়াদব, তোদেরকে এই ধরনের বিল্ডিংয়ের এই ধরনের বিল্ডিংয়ের টয়লেট পরিষ্কার করার লাগে রাখবো না। হক হালালভাবে যদি কাজ করে, যদি টয়লেট পরিষ্কার করে, যদি এই সমস্ত বিল্ডিংয়ের যদি খাস, তারপরও জীবন সার্থক হইব। অমুক ভাই তমুক ভাই কইরা পঞ্চাশ টাকা লইয়া সইলা এভাবে জীবনটা নষ্ট না কইরা সুন্দরভাবে চল, নিজে কাজ কাম কর, নিজের পায়ে নিজে কাজ কাম করে নিজে খা। ওই বাবুই পাখির গল্প, বাবুই পাখির মতো বাবুই পাখিকে ডাকিয়ে বলে, চড়াই কুড়ে ঘরে থাকি করে শিল্পীর বড়াই, আমি থাকি মহাসুখী অট্টলিকার পরে, তুই কত কষ্ট পাস রোদ বৃষ্টি জড়ে। বাবুই হাসিয়া কয়, সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজেরই বাসায়, পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। আরে ফকিনিরা, নিজ হাতে গড়া তোদের নিজেরটাই উত্তম, অন্যের দানে একশো টাকা পঞ্চাশ টাকা নিয়ে আরেকজন যার বাসায় তোর মা কাজ করে খায়, সেই বাসার মালিকটা থাপ্পড় মেরে দেয়, তোদের যোগ্যতা একবার হিসাব কর। তো ভালো থাকিস, কথাটা চিন্তা করিস। ওই সমস্ত ফকিরনি যারা নেতার কাছ থেকে অমুক ভাই তমুক ভাই করে বিশ পঞ্চাশ টাকা আনি চলস আর খাইস, আর অমুক ভাই তমুক ভাই করিস। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।